প্রোডাকশন হাউসের আড়ালে পর্নোগ্রাফির ব্যবসা করা শ্বেতা আরিয়ান এখন অধরা। ফাঁকা পড়ে রয়েছে হাওড়ার ফকিরপাড়ার শ্বেতার বাড়ি। এলাকায় শ্বেতার বিরুদ্ধে একাধিক কুকীর্তির অভিযোগ, প্রশ্নের মুখে পুলিশের ভূমিকাও।
পানিহাটির নির্যাতিতার ঘটনা ফাঁস হতেই শ্বেতা খান ও তার ছেলে আরিয়ানের নানা কুকীর্তি সামনে এসেছে। এখনো অধরা মা ছেলে। মঙ্গলবার সকালে হাওড়ার ফকিরপাড়ায় শ্বেতা আরিয়ানের ফ্ল্যাটে পৌঁছয় NKTV Bangla. জ্বলে ওঠে সিসি ক্যামেরার আলো, কলিং বেল বাজলেও সাড়া মিলল না কারোর। স্থানীয়রা বলছেন, বাইরে থেকেই হয়তো ফ্ল্যাটের উপর নজর রাখছে শ্বেতারা।
শ্বেতা খান এবং তার ছেলে আরিয়ান খানকে নিয়ে এই মুহূর্তে তোলপাড় হাওড়ার বিভিন্ন জায়গায়, এবং তারা এখনো পর্যন্ত ফেরার রয়েছে, পলাতক। তারা কোথায় রয়েছে সেটা কিন্তু তদন্তকারীরা এখনো পর্যন্ত জানেন না। আমি এই মুহূর্তে হাওড়ার ফকিরপাড়ায় ঠিক শ্বেতা এবং আরিয়ান খান যেখানে থাকতেন সেই যে বাড়ি, সেই বাড়ির সামনে দাঁড়িয়ে রয়েছে। ফকিরপাড়ার একটি বাড়ির ফার্স্ট ফ্লোর, অর্থাৎ সেখানে দেখা যাচ্ছে যে স্বাভাবিকভাবেই দেখা যাচ্ছে যে একদম লাল রঙের একটি গেট, যেই গেটটি বন্ধ করা রয়েছে। সিসিটিভি সরাসরি একটু দেখালে দেখা যাবে যে সিসিটিভি, সেই সিসিটিভি রয়েছে। বেল একাধিকবার মারা হয়েছে, কিন্তু বেল মারার পরেও ভেতর থেকে কিন্তু কেউ সেভাবে সাড়া দেননি। যদিও বাইরে থেকে কোনো তালা নেই। স্থানীয়রা বলছেন যে শ্বেতা খান এবং আরিয়ান খান এখানে নেই, এখানে থাকছেন না।
ক্যামেরায় ছেলেরা, আমরা এখানে মন্তব্য করছি, এই দেখছেন, ও হয়তো অন্য বাড়িতে ক্যামেরা ওর ফোনে সেটিং আছে, আমরা এত কিছু বলছি তো হয়তো ক্যামেরা বসে দেখছে। ভয় লাগছে না? সবাইকে তো ভয় লাগছে।
এলাকায় নাম নয়, বদনাম বেশি শ্বেতার। দিনের পর দিন দোকানে টাকা বাকি রাখা, সেই টাকা চাইলে পুলিশ ডেকে হয়রানি, তোলাবাজির অভিযোগ স্থানীয়দের মুখে মুখে।
আমার জিনিসের দোকানে ধার খেয়েছিল, পয়সা চেয়েছিল বলে ছেলের সাথে ঝামেলা হয়, আমার ছেলের সঙ্গে। এই নিয়ে বিরাট ঝামেলা হলো। ওরা ভাইরা এসে মারপিট দাঙ্গা করলো, করার পরে কেস আমার নামে, আমার ছেলেদের নামে সবকে কেস করলো। আমিও পাল্টা কেস করলাম। পুলিশ আসে, আমার ছেলেদের অ্যারেস্ট করছে, ওকে করছে না।
পাড়ায় আরো অত্যাচার বাড়ালো, তারা কেউ সাথে নেই। আমরা তার দরুন কেস খাচ্ছি, আমরা ভাই ভাই মার খাচ্ছি। যখনই ভাড়া আনতে হয় বলে আমার ফ্ল্যাট, ফ্ল্যাট থেকে প্রত্যেক বাড়ি থেকে টাকা তোলে।
শুধু তাই নয়, শ্বেতার এক ডাকেই নাকি চলে আসতো বাঁকড়া ফাঁড়ির পুলিশ, আর বিনা দোষে নিরীহদের উপর বাড়ত মামলার চাপ।
আমরা কি করে বলবো, ওর এক কথায় পুলিশ আসতো, ওর এক কথা যে ওখনই কল করবে পুলিশ চলে আসবে। এর মানুষ তো সাধারণ মানুষ পুলিশকে ভয় করবে।
পাড়াতেই থাকতো, পাড়ার কেউ কথা বলে না ওর বিরুদ্ধে, যে কথা বলবে তার নামে কেস দেবে। পাড়ার কোন ছেলের নামে কেস নেই একটু খবর নিন, সকলের নামে কেস। প্রতিবাদ করলে তো কেস।
মঙ্গলবার তদন্তের স্বার্থে শ্বেতার বাড়ির সামনে দেখা যায় পুলিশকে। বিভিন্ন জায়গায় ঘুরে দেখেন তারা। প্রশ্ন উঠছে, এত কেলেঙ্কারির সামনে আসতেই কি এখন টনক নড়ল পুলিশের? কোথায় গা ঢাকা দিয়েছে শ্বেতা আরিয়ান? কবে মিলবে তাদের খোঁজ? এত প্রশ্নের উত্তর এখনো অধরা।
একদিকে নজরে যেরকম শ্বেতা খান, আরিয়ান খানের phone call details, record, WhatsApp chat, অন্যদিকে তারা কোথায় আছেন, তাদের গতিবিধি কি, প্রভাবশালী যোগ, কাদের সাথে যোগসাজশ ছিল এবং এখানে এই যে র্যাকেট, এই র্যাকেট কতদিন থেকে চলতো, এই সমস্ত কিছু নজর করছেন তদন্তকারী আধিকারিকরা। তাদের কাছে এই মুহূর্তে সব থেকে বড় চ্যালেঞ্জ শ্বেতা খান এবং আরিয়ান খানের খোঁজ পাওয়া। ক্যামেরায় সমীরণ হালদারের সঙ্গে প্রীতি দাশগুপ্ত এবং অর্পণ সিংহের রিপোর্ট, NKTV Bangla, Howrah, Domjur.
কুকীর্তির সামনে আসতেই উধাও শ্বেতা আরিয়ান, নজরে শ্বেতার বিদেশ যোগ। দেশের সমস্ত বিমানবন্দরে জারি করা হয়েছে লুকআউট নোটিশ এবং বাঁকড়ার ফিরুক শ্বেতা তা আর চাইছেন না সেখানকার মানুষও।
হাওড়ার ফকিরপাড়ায় ফাঁকা পড়ে শ্বেতার ফ্ল্যাট। কোথায় পালিয়েছে শ্বেতা আরিয়ান, তারই উত্তর খুঁজছেন তদন্তকারীরা। মনে করা হচ্ছে বিদেশে গিয়ে গা ঢাকা দিয়েছে তারা। সূত্রের খবর, এর আগে একাধিকবার ব্যাংককে গিয়েছে শ্বেতা। কেন বারবার ব্যাংককে যেত শ্বেতা, কার সঙ্গেই বা যেত, তা খতিয়ে দেখছেন তদন্তকারীরা। বিদেশ যোগ সামনে আসতেই এবার শ্বেতা ও তার ছেলের বিরুদ্ধে Howrah city police lookout notice জারি করতে চলেছে। দেশের সমস্ত বিমানবন্দরে তাদের ছবি ও তথ্য পাঠানো হচ্ছে, যাতে অভিযুক্তরা দেশ ছেড়ে পালাতে না পারে। পাশাপাশি তদন্তকারীদের নজরে শ্বেতার হোয়াটসঅ্যাপ চ্যাট। জানা গিয়েছে, পালিয়ে যাওয়ার দিন মুম্বাইয়ের এক ব্যক্তির সঙ্গে কথোপকথন হয় শ্বেতার। সেই ব্যক্তিরও খোঁজ চালাচ্ছে পুলিশ। শ্বেতার গতিবিধি জানতে সোমবার রাতে আরিয়ানের দিদা ও মামাকে বাঁকড়া থানায় ডেকে জিজ্ঞাসাবাদ করা হয়। একই সঙ্গে তদন্তকারীদের নজরে শ্বেতার বিভিন্ন কুকীর্তি। অপরাধীদের সঙ্গেও নাকি শ্বেতার ওঠা বসা ছিল। বাঁকড়া শেখপাড়ায় শ্বশুরবাড়ির সম্পত্তি দখলে তার উপস্থিতিতেই ভাড়া করা গুন্ডা দিয়ে গুলি চালানোর অভিযোগ। আগ্নেয়াস্ত্র সমেত গ্রেফতারও হয়েছিল শ্বেতা। একসময় মহসিনা বেগম নামে পরিচিত ছিল শ্বেতা, দাবি এলাকাবাসীর। বাঁকড়ায় ফিরুক শ্বেতা, সেটা আর চাইছেন না স্থানীয়রা। এমনকি শ্বেতাকে আর কখনো এলাকায় না ঢুকতে দেওয়ার জন্য গণস্বাক্ষর করে প্রশাসনের কাছে দেওয়া হবে বলেও জানিয়েছেন এলাকাবাসী।
ওর নাম ফুলটুসকিও না, শ্বেতাও না, ওর নাম মৌসিনা বেগম। আমরা জানি ওর গাড়ির নাম্বার সার্চ করলে প্লেটে সার্চ করে আমি দেখেছি ওর নাম্বার মৌসিনা, ওর নাম মৌসিনা বেগম। তোকে আমরা ঢুকতে দেবো না এরিয়া।
কেন কেন?
ও পাড়ায় নোংরামু করছে, ওই জন্য ঢুকতে দেবো না।
খুব খারাপ বিষয় পরিবেশটাতে, মানে পুরো আমাদের বাঁকার নামটা ডুবে গেল। চাইছি শাস্তি, সবাই যেটা চাইছে আমিও চাইছি।
চলে কিন্তু এই মুহূর্তে এখন আমাদের ওই পাড়া ওখানে সবাই ঐক্যবদ্ধ হয়ে এক হচ্ছে, যাতে এই ঝামেলা এখানে না আর হয়।
তার মানে
ওখানে সবাই ভয় করে, সবাই ভয় করে। কিছু বলে আমি বলছি যে হয়তো আমাকেও গুলি করবে, কি আমার উপরে কোনো কেস হবে।
জারি হয়েছে লুক আউট নোটিশ। এখন কবে জালে ধরা পড়ে শ্বেতা আরিয়ান সেটাই দেখার। অর্পণ সিংহ ও পৃথা দাশগুপ্তের রিপোর্ট, NKTV Bangla.